ITI admission 2024 সমস্ত ক্যান্ডিডেটদের জন্য সুখবর। যে সমস্ত ক্যান্ডিডেটরা সময়ের অভাবে বা কোনো ইনফরমেশনের অভাবে তোমরা form fillip করতে পারোনি ITI admission 2024-এ, অর্থাৎ ITI কলেজে ভর্তি হওয়ার জন্য তোমরা form fillip করে উঠতে পারোনি ভালো রেজাল্ট থাকা সত্ত্বেও, তাদের জন্য খুবই সুখবর। কারণ কি, এখানে দেখো ITI admission 2024-এর কথা যেটা বলছি, সেই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা দেখতে পাবে যে আর্জেন্ট নোটিশ বলে একটা পপ আপ এসেছে, যেখানে লেখা আছে স্পষ্টত new shall remain open from 5th August 2024 to 10 August 2024 for those who have not registered earlier. Only the ITI candidate E and M group may apply. Already registered candidates need not required to register again. The newly registered candidate shall be ranked after the previously registered candidate. অর্থাৎ এখানে বলেছে দেখো, আবার নিউলিভাবে রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। যে সমস্ত ক্যান্ডিডেটরা প্রিভিয়াসলি রেজিস্ট্রেশন করনি তারাই একমাত্র রেজিস্ট্রেশন করতে পারবে, আর যারা রেজিস্ট্রেশন অলরেডি করেছিল তাদের জন্য রেজিস্ট্রেশন করার কোনো আর দরকার নেই, তোমরাও এই কাউন্সেলিংয়ে অংশগ্রহণ করতে পারবে। এবং এখানে আরও একটা কথা বলে দিয়েছে যে যে সমস্ত ক্যান্ডিডেট প্রিভিয়াসলি রেজিস্ট্রেশন করেছিলে বা কাউন্সেলিংয়ে অংশগ্রহণ করেছিলে তাদের সুযোগ যারা নতুন আসবে তাদের আগে দেওয়া হবে। এইটুকুই এখানে শুধুমাত্র বলা রয়েছে। তাছাড়া এখানে নোটিশ পপ আপে তেমন কিছু নোটিশ এখনও পর্যন্ত আসেনি। আশা করি কিছু আপডেট হয়তো আসতে পারে, সেটা এই নোটিশ সেকশানে দিয়ে দিবে টোটাল কীভাবে প্রসেস আসবে সেই ডিটেলসটা আশা করি কিছু এক দুদিনের মধ্যে হয়তো আপলোড হয়ে যাবে। কবে চয়েস ফিলিং হবে, কবে রেজাল্ট আউট হবে, অর্থাৎ অ্যালটমেন্ট আউট হবে, তার লাস্ট ডেট, পেমেন্ট ডেট, তো টোটালি একটা নোটিশ আসবে আশা করছি। তবে যে সমস্ত ক্যান্ডিডেটের নতুন তোমরা সময় বা ইনফরমেশনের অভাবে যেটা বললাম তোমরা form fillip করে উঠতে পারোনি, তাদের ক্ষেত্রে বলি তোমরা নতুনভাবে রেজিস্ট্রেশন করে নাও। এখানে দেখো স্পষ্টত নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন বলে অপশানটা রয়েছে, এখানে ক্লিক করবে তোমরা। ক্লিক করার পর তোমাদের নাম, মিডল নেম, টোটাল যাবতীয় তথ্য, বায়োডাটাটা এখানে দেওয়ার পর এখানে যে রেজিস্ট্রেশন মোবাইল নম্বরটা দেবে সেটা যেন অল টাইম বহাল থাকে তোমাদের কাছে, কারণ কি ওটা দিয়ে তোমাদের সমস্ত ওটিপি এবং ওটাই রেজিস্টার হয়ে যাবে, ওটা দিয়ে লগ ইন হবে। তো ওটা যেন তোমরা একটু খেয়াল করে যা তা নম্বর দিয়ে দিও না। তো এইটা করার পর তোমরা রেজিস্টার করার পর তোমাদের প্রোফাইল অপশান আসবে, সেখানে এম গ্রুপ, ই গ্রুপ এই অপশানগুলো রয়েছে। এক্ষেত্রে বলে রাখি এম গ্রুপে কারা অ্যাপ্লাই করবে, যারা হচ্ছে মাধ্যমিক পাস তারা হচ্ছে এম গ্রুপের জন্য প্রযোজ্য, যারা হচ্ছে 8 পাস তারা হচ্ছে ই গ্রুপের জন্য প্রযোজ্য। ওকে, তো যে সমস্ত ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করবে তার মেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 200 টাকা এবং ফিমেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 100 টাকা এখানে পে করতে হবে। তারপর পরবর্তী ভিডিওতে তোমরা যখন চয়েস ফিলিং করবে, চয়েস ফিলিংয়ের অ্যাকচুয়াল প্রসেস কী সেটা নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো। কারণ কি আগের যে ক্যান্ডিডেট যারা প্রিভিয়াসলি রেজিস্ট্রেশন করে অলরেডি কাউন্সেলিংয়ে অংশগ্রহণ করেছিল, তাদের কিছু ভুলভ্রান্তির জন্য অনেকে কলেজ পায়নি, সেইগুলো টোটাল ডিটেলস তোমরা জেনে form fillip করবে বা চয়েস ফিলিং করবে, তার আগে না জেনে কিছু নিজে থেকে করতে যাবে না, তাহলে তোমাদের এই অপরচুনিটি হাত থেকে চলে যাবে। তবে সেটা জন্য আলাদা আলাদা করে একটা ভিডিও আনবো। তবে বলে রাখি, যে সমস্ত ক্যান্ডিডেটরা ভাবছো যে স্পট কাউন্সেলিং কবে হবে, প্রিভিয়াস ইয়ারে যদি আমরা দেখি প্রথমে স্পট কাউন্সেলিং হয়েছিল, তারপরও যে রিমেনিং সিটগুলো বেঁচেছিল তার জন্য হচ্ছে নিউলি রেজিস্টার ক্যান্ডিডেটদের অ্যাপ্লিকেশান করার জন্য একটা অপশান দিয়েছিল, যেমন এখন যেটা দিয়েছে। কিন্তু এবছর একটু উল্টো করে দিয়েছে, আগে নিউলি রেজিস্ট্রেশন ক্যান্ডিডেটদের জন্য অ্যাপ্লিকেশানে ইনভাইট দিয়েছে, তারপরে হয়তো স্পট কাউন্সেলিং হবে। তো একটা নোটিশ আসতে চলেছে খুব শীঘ্রই, এটুকুই মনে রেখো। এবং সেই চয়েস ফিলিং এবং পেমেন্ট বা রেজিস্ট্রেশন টোটাল যাবতীয় তথ্য আমরা তোমাদেরকে প্রোভাইড করব। সরাসরি আমাদের সঙ্গে ফোন করে যোগাযোগ করতে পারো, খুঁটিনাটিতম সমস্ত তথ্য আমরা শেয়ার করে থাকবো, আমাদের ফোনের মাধ্যমে শেয়ার করে থাকি, প্রিভিয়াসলিও করেছি, এখনও করব। তার জন্য আমাদের নিচে দেওয়া নম্বরে কল করতে হবে। নিউলি যে আপডেটগুলো আসবে সেগুলো আমরা তোমাদের সঙ্গে ডিসকাস করব পরবর্তীকালে। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাকি যে কোনো আপডেট এলে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা জানিয়ে দিই। এবং যে সমস্ত ক্যান্ডিডেটরা নিউলি রেজিস্ট্রেশন করবে তাদের ক্ষেত্রে বলে রাখি, তোমাদের লাস্ট ডেট কিন্তু 10 তারিখ, অর্থাৎ 10ই আগস্ট 2024, এটাই কিন্তু তোমাদের লাস্ট ডেট। তো এই ডেটের মধ্যে তোমরা রেজিস্ট্রেশন করে দিও। আর যে সমস্ত ক্যান্ডিডেটরা ভাবছো আমরা তো অনেক টাকা দিয়ে ভালো রেজাল্ট থাকা সত্ত্বেও প্রাইভেট কলেজে ভর্তি হয়ে গেছি, তোমাদের ক্ষেত্রে বলে রাখি, তোমরা যেটুকু টাকা দিয়েছো ওই পর্যন্তই থাক, বেশি এখন পেমেন্ট করতে যেও না, অংশগ্রহণ করো, দেখবে যদি হয়ে যায় তো তোমাদের অনেক টাকাই সেভ হবে। তো তোমরা ওয়েট করতে পারো, তার জন্য এর বেশি কিছু বলতে পারছি না, বাদ বাকিটা তোমাদের ডিসিশানের উপর নির্ভর করবে। চলো দেখা হবে পরবর্তী ভিডিওতে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও পরবর্তী আপডেটের জন্য।
Ultimate Success ITI এর ঠিকানা। জীবনে যদি সফলতা চাও, তাহলে অনলাইন কোচিং নাও।